কামব্যাক আর হলো না, রিয়াল মাদ্রিদের বিদায়। সর্বোচ্চ চেষ্টা করেও পারল না Bayern Munich. মরণ কামড় দিয়েও Aston villa বরুসিয়া ডর্টমুন্ড বিদায় নিয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার পোস্ট ম্যাচ অ্যানালাইসিস ভিডিওতে। আজকে আমরা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে হয়ে যাওয়া চারটি ম্যাচ নিয়ে কথা বলবো। শুরুতেই আপনারা রেজাল্ট দেখে নিন কারা কোয়ালিফাই করলো সেমিফাইনালে। অ্যাস্টন ভিলাকে দুই লেগ মিলিয়ে 5-4 গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করলো Psg. এদিকে বায়ার্ন মিউনিখকে 4-3 গোলে হারিয়েছে Inter milan. আর্সেনালের কাছে কামব্যাক করা হলো না আর রিয়াল মাদ্রিদের। আমরা শুরুতেই রিয়াল মাদ্রিদ কিংবা Barcelona নিয়ে কথা বলবো না, আমরা শুরুতেই সবচেয়ে আন্ডাররেটেড ম্যাচ নিয়ে কথা বলবো। সবচেয়ে আন্ডাররেটেড ম্যাচ ছিল Aston villa বনাম Psg ম্যাচটা। এই ম্যাচটা এই জন্যই আন্ডাররেটেড ছিল কারণ এই ম্যাচটাতে কিন্তু অ্যাস্টন ভিলার পুরোপুরি একটা সুযোগ ছিল কামব্যাক করার। যদিও Aston villa সর্বোচ্চ চেষ্টা করেছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত, কিন্তু ভাগ্য সহায় ছিল না এবং পিএসজির গোলকিপার, Psg ডিফেন্ডাররা অনেক দারুণ পারফরমেন্স করেছে। এই জন্য Aston villa কামব্যাক করতে পারেনি। বাট আপনি যদি ম্যাচটা যারা দেখেছে কিংবা ম্যাচটা যারা একটু ঘাটাঘাটি করেছে তারা বুঝতে পারবেন এবং তারা জানেন প্রথম লেগে পিএসজির মাঠে গিয়ে Aston villa খুবই খারাপ ফুটবল খেলে। Aston villa 3টা গোল খেয়েছে, বাট এখানে যদি অ্যাস্টন ভিলার গোলকিপার মার্টিনেজ 7টা সেভ না দিতে পারতেন তবে হয়তো স্কোর আরও বেশি হতো, Psg আরও বেশি গোল করতে পারতো, ব্যবধানটা আরও অনেক বড় হতো। আর Aston ভিলার খেলা দেখলে আপনার মনে হবে যে না, Aston villa পিএসজির চেয়ে অনেক নিম্ন সারির দল, এই জন্য পিএসজির সঙ্গে শুধুমাত্র সবাই মিলে ডিফেন্স করেই যাচ্ছে, অ্যাটাকের কোনো নাম নেই, শুধু ডিফেন্স করে। কিন্তু দ্বিতীয় লেগে এসে দেখেন Aston villa নিজেদের মাঠে কি উজ্জীবিত ফুটবলটা নিয়ে খেললো, একদম দাপটে ফুটবল শুরু থেকে শেষ পর্যন্ত। যদিও শুরুতে 2টা গোল খেয়ে ব্যাকফুটে চলে যায়, কিন্তু সেখান থেকে 3টা গোল করে যেভাবে তারা মানে কামব্যাকটা করে, আর একটা গোলের সুযোগ যদি তারা পেত, হ্যাঁ সুযোগ পেয়েছে কিন্তু স্কোরটা করতে পারেনি। একটা গোল যদি তারা করতে পারতো তারা ম্যাচটা এক্সট্রা মিনিটে নিয়ে যেতে পারতো। যদি একটা গোল তারা করতে পারতো তবে ম্যাচটা তারা এক্সট্রা মিনিটে নিয়ে যেতে পারতো। আপনি অ্যাসেন্সিওর যে মিসটা করেছে, সামনে গোলকিপার ছিল শুধু, কিন্তু গোলকিপারের পায়ে বলটা মেরে সে দুর্দান্ত একটা সুযোগ নষ্ট করে। এমনকি শেষ দিকে এসে মার্সেন যে একটা ভলি নিয়েছিল, ওই ভলিটা ইকুয়েডরের যে সেন্টার ব্যাক উইলিয়ান পাকু, সে একদম গোল লাইন থেকে বলটা সেভ করে নিয়ে আসে, ক্লিয়ারেন্স করে, দুর্দান্ত। মানে এইখানে পিএসজিও যেমন ডিফেন্সে দুর্দান্ত দেখিয়েছে, আক্রমণও ভালো করেছে, কিন্তু ওভারল্যাপ আপনি যদি বলেন তবে অ্যাস্টন ভিলাই ভালো করেছে। অ্যাস্টন ভিলার ম্যাচটা জেতা উচিত ছিল, মানে ম্যাচটা তারা জিতেছে, বাট দুই লেগ মিলিয়ে তাদের জেতা উচিত ছিল, কারণ তারা শুধু আর একটা গোল করতে পারলে হয়তো তারা রেজাল্টটা পাল্টাতে পারতো।
এটা ব্যাড লাক Aston ভিলার, ব্যাড লাক এমিলিয়ানো মার্টিনেজের, কারণ এমিলিয়ানো মার্টিনেজ দুর্দান্ত ফুটবল খেলেছে, সেও গোলকিপিং দুর্দান্ত করেছে। প্রথম লেগে সে 7টা সেভ দিয়েছে, এই লেগ দ্বিতীয় লেগে এসেও সে 7টা সেভ দিয়েছে। তো একটা গোলকিপার আর কত করতে পারে, কিন্তু প্লেয়ারদেরকেও গোল করতে হবে। প্লেয়ারও যথেষ্ট ভালো খেলেছে, যথেষ্ট না আমি বলবো সর্বোচ্চটাই, কিন্তু তাদের ভাগ্য সহায় ছিল না। এবার আমরা কথা বলবো দ্বিতীয় আরেকটি আন্ডাররেটেড ম্যাচ নিয়ে। এটি হচ্ছে Inter milan বনাম Bayern Munich. এই ম্যাচটি কিন্তু সমানে সমানে হয়েছে, দুই দলই সমান। এক দল ডিফেন্স করেছে, এক দল আক্রমণ করছে, এরকম না। Bayern Munich আক্রমণ করে, ইন্টার মিলানও জবাবে আক্রমণ করে। দুই দলের ডিফেন্ডারও যেমন ব্যস্ত সময় পার করেছে, আক্রমণ ভাগও তেমনই দাপট দেখিয়েছে। প্রথম লেগে Bayern Munich নিজেদের মাঠে ইন্টার মিলানের কাছে 2-1 গোলে হারলেও দ্বিতীয় লেগে কিন্তু শুরুতেই তারা গোল করে এগিয়ে যায়। কিন্তু 3 মিনিটের একটা জ্বর, সেখান থেকে Inter milan 2-1 গোলে এগিয়ে যায়। তো শেষ দিকে এরিক ডায়ারের গোলে সমতা ফেরালেও যে একটি গোলের ব্যবধান কম ছিল, এই গোলটা তারা পায়নি। Bayern Munich যদি আরেকটা গোল পেতে পারতো হয়তো খেলাটা আরো রোমাঞ্চকর হতো, হয়তো আরো অনেক কিছু আমরা পেতাম এক্সট্রা 30 মিনিটে। তো এটাও একটা দুর্দান্ত ম্যাচ ছিল। এই দুটা ম্যাচই দুর্দান্ত ছিল। এরপর আমরা যে দুটা ম্যাচ নিয়ে কথা বলবো, এগুলো একচেটিয়া ফুটবল হয়েছে। আমরা যদি Barcelona এবং বরুসিয়া ডর্টমুন্ডের কথা বলি, এখানে কিন্তু Barcelona একদম বাজে ফুটবল খেলেছে। এই Barcelona কে দেখে মনে হয়েছিল ওই যে মেসির আমলে রোমা কিংবা লিভারপুল যে ট্র্যাজেডি, ওই ট্র্যাজেডির মতো মনে হচ্ছিল। ঘরের লেগে কিন্তু Barcelona 4 গোলে জিতেছিল, কিন্তু ওই আগের যে ট্র্যাজেডি, দ্বিতীয় লেগে খেলতে গিয়ে পরের মাঠে ওইখানে গিয়ে একদম নার্ভাস হয়ে যাওয়া, ডিফেন্সিভ মোডে চলে আসা, আক্রমণে না যাওয়া, একটা গোলের দেখা না পাওয়া, এই জন্য কিন্তু আগে Barcelona কে ভুগতে হয়েছে। ঠিক তেমনই মনে হয়েছিল। বরুসিয়া ডর্টমুন্ড একের পর এক আক্রমণ করে যাচ্ছে, করেই যাচ্ছে, করে যাচ্ছে। Barcelona শুধু পাসিং ফুটবল খেলছে, কোনো আক্রমণ নাই। বরুসিয়া কিন্তু 3টা গোলও করে, কিন্তু Barcelona র ভাগ্য ভালো ছিল যে একটা ওন গোল পায়, আত্মঘাতী গোল পায়, এই জন্য তারা স্কোরটা এক গোল স্কোরটা আগায় নিতে পারে। বরুসিয়া হয়তো আরো 2টা গোল পেয়ে গেলে হয়তো খেলাটা আরো একটু হার্ড হয়ে যেত Barcelona র জন্য, কিন্তু Barcelona র লাক ভালো যে Barcelona প্রথম লেগে 4 গোলে এগিয়েছিল, তাই এখানে 2 লেগ মিলিয়ে 5-3 গোলে তারা জয়লাভ করে। তবে এখানে সবচেয়ে দুঃখজনক হচ্ছে বরুসিয়া ডর্টমুন্ডের যে centre forward, Guinean centre forward গুইরিসি তার জন্য, কারণ সে সর্বোচ্চ পারফর্ম করেছে এবং হ্যাটট্রিক করেছে। তার রেটিংটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো তার জন্য দুঃখ হয়, কারণ যারা ফুটবল প্রেমী তাদের কাছে এই সিনগুলা খুবই হৃদয়গ্রাহী, তাদের অন্তরে লাগে, হার্ট ব্রোকেন, খুবই হার্ট ব্রোকেন। কারণ এর আগেও আমরা মেসি, এমবাপ্পে, মদ্রিচ এদেরকে এরকম সিনে আমরা দেখেছি। সর্বোচ্চ টপ পারফর্মার ছিল দলের, কিন্তু তবু দল কোয়ালিফাই করতে পারে নাই কিংবা হেরেছে এরকম। এবার আমরা সর্বশেষ কামব্যাক ইস্যুতে কথা বলবো, রিয়াল মাদ্রিদের কামব্যাক। দেখেন আমার কিন্তু হাসি পাচ্ছে, কারণ রিয়াল মাদ্রিদ কামব্যাক করবে, কামব্যাক করবে, এটা অবশ্যই কামব্যাক তাদের ফুটবল খেলায় আছে, কারণ এর আগে অনেকবার তারা কামব্যাক করেছে খারাপ অবস্থা থেকে। এবারও কিন্তু আশা ছিল। এবার তো তারা তাদের স্টেডিয়ামের ছাদের ঢাকনা দিয়ে দিয়েছিল যাতে তারা একবারে খুব বাজেভাবে আর্সেনালের খেলোয়াড়দেরকে মানে ভীত করতে পারে। রিয়াল মাদ্রিদ কিন্তু খুব একটা ভালো ফুটবল খেলেছে বলা যাবে না, কারণ রিয়াল মাদ্রিদ ম্যাচটা কিন্তু হেরেছে 2-1 গোলে, ইভেন দুই লেগ মিলিয়ে 5-1 গোলে হেরেছে। কিন্তু রিয়াল মাদ্রিদের নেগেটিভ দিকগুলো হচ্ছে রিয়াল মাদ্রিদের বেলিংহাম মাঠের মধ্যে অনেকবার আর্সেনালের খেলোয়াড়দেরকে বুলিং করেছে, ফাউল করেছে। এদিকে আবার তাদের যে সিলেবাসের বাইরের যে কিছু খেলোয়াড়, I mean referee, তারাও কিন্তু পারফর্ম করতে পারে নাই, কারণ রেফারি এইবার কিন্তু সতর্ক ছিল। এর আগে রিয়াল মাদ্রিদের অ্যাটলেটিকো মাদ্রিদ, এই দুই মাদ্রিদের খেলার মধ্যে আলভারেজের যে পেনাল্টি গোল বাতিল করা, এটা নিয়ে একটা বিতর্ক ছিল। এই ইস্যুতে সবারই নজর ছিল যে এবার উয়েফা কি করে রেফারি ইস্যুতে, কারণ রিয়াল মাদ্রিদের ম্যাচ মানে বিতর্কিত রেফারিং হবে। তো এখানে কিন্তু রেফারি রিয়াল মাদ্রিদের হয়ে কথা বলেনি, রিয়াল মাদ্রিদের হয়ে পক্ষপাতিত্ব করেনি, এই জন্য আরেকটু রিয়াল মাদ্রিদ ব্যাকফুটে ছিল। কারণ আপনারা সবাই রিয়াল মাদ্রিদের খেলা হলেই যে সবাই একটা কথা শুনতে পান যে পেনাল্টি ফর মাদ্রিদ। তো এই যে এই কথাটা আপনারা শুনতে পান নাই, এই জন্য রিয়াল মাদ্রিদও ব্যাকফুটে ছিল। আপনারা জাস্ট চিন্তা করেন যদি এই ম্যাচটা শুরুতেই পেনাল্টি পেয়ে যেত রিয়াল মাদ্রিদ, তো খেলার মোড় কিন্তু ঘুরে যেতে পারত। কারণ ফুটবল এমন একটা ব্যাপার, এমন একটা গেম, প্রথম দিকে আপনি চেষ্টা করবেন পারবেন না, হঠাৎ করে দেখবেন যে আপনি গোল করে ফেলেছেন এবং গোল করার পরে আবারও গোল করার সুযোগ আসছে, মানে লাগাতার যে এমনটা হয়। আপনারা দেখেছেন এর আগে ওই যে ইন্টার মিলানের ম্যাচটা বায়ার্ন মিউনিখের সঙ্গে, এখানে 3 মিনিটের মধ্যে Inter milan 2টা গোল করে। কিংবা আপনি 2022 বিশ্বকাপের ফাইনালের কথা বলেন, সেখানে ফ্রান্সও কিন্তু 2 মিনিটের ব্যবধানে 2টা গোল করে। তো ফুটবলটা এরকম। তো আমরা সেমিফাইনালের লাইন আপ জেনে নিব। সেমিফাইনালের লাইন আপটা হচ্ছে Psg ভার্সেস আর্সেনাল এবং Barcelona ভার্সেস Inter milan. তো আমার এখানে আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম Psg কিংবা Barcelona এদের কেউ একজন চ্যাম্পিয়ন হবে, কিন্তু কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলা দেখার পর তো আমার মনে হচ্ছে যে কেউ চ্যাম্পিয়ন হতে পারে, কারণ যোগ্য ৪ দলেই কিন্তু উঠেছে। এখানে Psg, Arsenal সমানে সমান থাকবে, Barcelona, ইন্টার মিলানও সমানে সমানে থাকবে, জানি না কে জিতবে। তো আমি যদি প্রেডিকশন করি তাহলে এখান থেকে Inter milan জিতবে, ওইখান থেকে আর্সেনাল। ফাইনাল খেলবে Inter milan ভার্সেস আর্সেনাল। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন একটা, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।